ছাড়ো, খবরদার কয়া দিলুম, মিস্ত্রি আজ আমার বাড়ি সরকারি ঘরের কাজ করবে।
কি করলো? আর আমরা যে এক মাস আগে থেকে মিস্ত্রি বুকিং করে দিয়েছি, তার জন্য মিস্ত্রি আমার বাড়িতে আগত কাজ করবে।
আরে মোক ছাড়ি দেয়া, মোক কিনে এমন করে টানি ধরছেন, মুই কার বাড়ি কাজত যাই ওইটা মুই ঠিক করি।
কি তুই কার বাড়ির কাজত যাবো মানে? পরশুদিন তোকে একশো টাকা মুই বায়না দিয়ে যাচ্ছুম, তুই কছিস না মোর আগত সরকারি ঘর বানিয়ে দিব?
বৌদি মিস্ত্রি ছাড়ি দিও কথা কাও, তোমার আগতে মুই মিস্ত্রি পাঁচশো টাকা দিয়ে বুকিং করে যাচ্ছি। আরে বৌদি মোক ছাড়ো, আজ ইনার পাকা বাড়ি খুললে গারম, কাল তোমার বাড়ি গিয়ে কাজ করি, এখন কনফার্ম।
না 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 না, ওই কথা তো মুই শুনিম না। আজি তুই আমার বাড়ির কাজত যাবো, তুই মোক এক মাস থেকে ঘুরে যাচ্ছিস।
আরে বৌদি সবারই সরকারি ঘরে এক বাড়ি ঢুকছে, কার বাড়ি যান কত, ওর জন্য যা বেশি টাকা দেয় তার বাড়িতে আগত যান।
মনে আছে তো কালি রাতে আমার কি কথা হয়েছিল? কিন্তু আজ আমার বাড়ি কাজ না যাস তাহলে কিন্তু পাবো।
আরে পাগলি মনে আছে তো, ওর জন্য তো আজ মুই তোমারে বাড়িতে কাজ করিম, এমনিতে মুই তো পার্সোনাল মিস্ত্রি।
হ্যাঁ, ওই মনে হয় কাকি মিস্ত্রির সাথে নটর পটর আছে।
চুপ কর, ওই কথা মাসির আগত কবার দরকার নাই। কার সঙ্গে কার লিখলাম সবই তোর মাও জানে।
এ ভাই তুই ঠিক করে কথা, আমরা কাজ যাবো কি যাবো না, নাহলে আমার পয়সা ঘুরে দে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব টাকা ঘুরি দেখতি, আমার বাড়ির কাজত চল তো।
আরে বেশি কথা কইস না, কালি আমার সরকারি খানে হিয়ারিং আসবে, মিস্ত্রি আজ আমার বাড়ির কাজ করবে।
বৌদি এই মন্টু মিস্ত্রির কথা, তোমার বাড়ি কালি গ্যারান্টি কাজ যাই, কথা তো কথা চলো।
কি করলু তুই আমার বাড়ির কাজত যাবো না, আর মুইও তোকে না নিয়ে যাই না। চল তো বাউ, বসি থাকবো দুইজনে।
তোর তো হলো সেই মার্কেট, আমার পাড়ার একমাত্র মিস্ত্রি, তোর তো হলো টাকাই টাকা।
আরে পাগলি, তো পারে নাকির জন্য তুমি এত কষ্ট করে যাচ্ছু, গ্রামের সব সরকারি কাজের কন্ট্রাক্ট মুই নিছুম, তোর টাকায় টাকা।
দেখ তোকে মুই আগতে কলম, ওই মহিলার কাজ কিন্তু তুই করবো না, ওই মহিলার সাথে আমার ঝগড়া লাগছে।
আরে পাগলি চুপ, ওটুকু না তো আসল মজা। মোর হাজিরা হচ্ছে পাঁচশো, মুই কিন্তু হাজার, উমার রাজি হয়ে গেছে, কাজ উমার করাই খাবে।
কিরে ভুট্টু, দেখছিস মিস্ত্রির সঙ্গে তোর মাইয়ের কেমন নটর পটর? তুই থাক এটুকু না দাঁড়িয়া, আর মিস্ত্রি যদি তোর মাইয়ের নিয়ে দেখ পালান পাট্টা। সেই জন্য তো কং মিস্ত্রি কেন আমার বাড়ির কাজত যায় না।
কিরে মিস্ত্রির সাথে তোর না কি করবো, বাড়ির কোনো কাজ নাই।
এই জন্য তো ভাবো এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে এত বড় সরকারি ঘর হল, আমার ঘর তো অত বড় হল না, কিছু তো ব্যাপার আছে।
খবরদার আমার বাড়ি আসি উল্টো পাল্টা কথা কব না, না তুমি কিন্তু মিস্ত্রি কাল তোমার বাড়ি কাজে যা দিন না।
তুই আরো কথা বলতি, তুই মিস্ত্রির বউ না মরবো, মিস্ত্রি করে কাজ যাবি না যাবি সেটা মিস্ত্রির ব্যাপার, তুই কেন না গলাবো?
ভুট্টু রে, তোর বউয়ের কথা শুনিয়ে মনে হয় ওটা তোর বউ না হয় মিস্ত্রির বউ।
এ বলি তোমার কাজ কেন ডিস্টার্ব করছেন কত, মুই তোমাক কলুম না কাল তোমার বাড়ি যাম, এত কথা কন কে?
দেখ মন্টু, আজ দুপুরে মোর বাড়িতে হিয়ারিং আসবে, তুই যদি কাজত না যাস আর তোর জন্য যদি মুই টাকা না পাং তাহলে কিন্তু বুঝবু।
ভাই চল চল ভাই চল, মোর ভালো লাগছে না।
চুপ, একদম চুপ। মিস্ত্রি না নিয়ে মুই কোনোটা যাই না, সরকারি ঘরের টাকা মুই মার খাইম নাকি?
এ বৌদি মোর মাথা গরম করবেন না, মুই কি তোমার বাড়ি চাকর না মিস্ত্রি? মুই কি তোমাকে লিখিত দিছুম যে তোমার বাড়ি মোর কাজ করাই খাবে?
হ্যাঁ হ্যাঁ, মুই কি আর বুঝং না, ভুট্টুর মাইয়ের সঙ্গে তোর নোটর পোটর সবে বুঝং, ওই জন্য তো আমার বাড়ির কাজত যাবো না।
বৌদি
দি তুই মিস্ত্রিকে অপমান করে দিচ্ছিস মানে মুখে অপমান করে দিচ্ছিস।
উয়ার অপমান মানে তোর অপমান, তার মানে উয়ার সাথে তোর
লটর পটর দেখিস আরো তোর বউ মিস্ত্রির সঙ্গে সরকারি ঘরের টাকা নিয়ে পালান পাট্টা দিবে।
বৌদি তোমার ওই সরকারি ঘরের কাজ কোনো মিস্ত্রি করবে না, দেখো তোমার ক্যাঙ্কুরি সরকারি ঘর উঠান।
মানসির বউয়ের হাত ধরিয়ে তুই আমাকে ধমকি দেখাইস, দরকার নাই তোর মতো মিস্ত্রি। সরকারি ঘর ঢুকছি কয়া মিস্ত্রি গুলোর ঘ্রাম বাড়ি গেছে, দরকার পড়লে তোর মতো মিস্ত্রি মুই বিদেশ থেকে আনিম।